হ্যালো বন্ধুরা, আজকে আমরা চার বান্ধবী এক জায়গায় হয়েছি। তারপরে চলছে খাওয়া দাওয়ার একটা ব্যাপার। এই যে দেখো, এটা হলো মৌসুমি, এটা হলো রিঙ্কু, এটা হলো উষা।
হাই। হাই।
আর এই যে আমাদের খাবার মেনু, ওই যৎসামান্য যে যা পেরেছি করেছি। রিঙ্কু মটন খায় না, ওর জন্য হয়েছে চিকেন। উষা চিকেন খায় না, ওর জন্য হয়েছে মটন। আমরাও মটন ভালোবাসি। এই যে মটন আর আলু ভাজা, লাউ পোস্ত, আর এটা হচ্ছে আমার ফেভারিট স্পেশাল, সবাই জানো ভিডিওতে, চপ মাখা। আর এটা একটা শাকের নতুন রেসিপি, ওটা মৌসুমি বানিয়েছে। আর এখানে আমের আচার, আর দই আছে, মিষ্টি আছে। ওগুলো এখন খাবে না, ওগুলো পরে খাবে, ওগুলো তোলা আছে, বিকেলবেলায় খাবে। তো আজকের এইটুকু।
এই জন্য মিঠুকে ধন্যবাদ, অশেষ ধন্যবাদ। এই যে খাবার।
Mithu, thank you, thank you.
Thank you, thank you, thank you, many many thanks.
বাবারে বাবারে।
তাহলে আজকে এইটুকুই, টাটা।